হ্যালো এভরিওয়ান, কে ব্লগসের প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে বুধবার, বেলা 1টা হয়ে গেছে এখন। তো আজকে আমি আপনাদের সাথে একটি ছোট্ট ভিডিও শেয়ার করতে চলে আসলাম। আমার শখের বাগানে আমার কিছু প্লান্টসগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো প্লিজ আপনারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। আর যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকের ভিডিওতে দেখাচ্ছি আমি আপনাদেরকে, এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশি যে মিষ্টি লাউ যেগুলা, এগুলা হচ্ছে বাংলাদেশি মিষ্টি লাউ। তারপরে এগুলা হচ্ছে এই দেশে পাম্পকিন যেগুলা কি, এই পাম্পকিনের গাছ কিন্তু অনেক সুন্দর উঠেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর এই চারাগুলা। তারপরে হয়েছে এগুলা হচ্ছে কিউকাম্বার গাছ, আর এটা হচ্ছে নাগা মরিচ, এটা হচ্ছে চাইনিজ করলিনা নাগা। এটা কিন্তু অনেক ঝাল, জানি না আপনারা এটা খেয়েছেন কি না। তো আমি কিন্তু এটা খেয়েছি লাস্ট ইয়ার, তো এই বছর রেখে দিয়েছিলাম আমি গত বছরের গাছটা। তো আমি এইরকম চারা পেলে কিন্তু আরও অনেক কিছু, এই গাছটা কিন্তু আমি কিনে নিয়েছিলাম। তারপরে আমি দেখাচ্ছি, যেহেতু আমার ঘরের ভিতর রাখছি কিন্তু অনেক মেসি হয়ে গেছে, এখানে আমি কিছু চারা এখন নতুন করে করেছিলাম, তো এই কারণে আমার নিচটা মেসি হয়ে আছে। তো এটা হচ্ছে যে গাঁদা ফুল, যেটা আমাদের বাংলাদেশে বলা হয় গাঁদা ফুলের চারা, সিড থেকে তোলা হয়েছে। আর এগুলা হচ্ছে যে উল্টো মরিচ, যেটা উপরের দিকে ধরে, এগুলো হচ্ছে উল্টা মরিচের চারা। এইগুলা হচ্ছে আমার শিমের চারা। তারপরে আরও কিছু শিম আছে। এই শিমগুলা কিন্তু ওই যে আমরা শপ থেকে যে শিম সিডগুলা আমরা রান্না করার জন্য নিয়ে আসি, এই শিমের দেখা গেছিল যে অনেকগুলা শিমের সিডের মধ্যে কি হয়েছে, এই যে জার্মানিক ছিল, তো আমি এগুলা রোপণ করে দিয়েছিলাম, কিন্তু গাছ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এইগুলা হচ্ছে আমাদের বাংলাদেশি উরি, যেটা এটা কি বাংলাদেশি শিম, আমাদের সিলেটের ভাষায় উরি বলা হয়। তো এইটা হচ্ছে এই শিম, এই ধরনের শিম আর কি। আর এইগুলা হচ্ছে অনেকগুলা জারা লেবু, বাংলাদেশ থেকে নিয়ে আসা জারা লেবুর চারা করেছিলাম, খুবই পোক্ত ছিল এই লেবুটা, তো আমি এটা চারা করেছিলাম, মাশাআল্লাহ অনেকগুলা চারা উঠেছে। তারপরে কচুর গাছগুলা এখন কিন্তু ওয়েদারটা বেশ ভালো, আর এই ওয়েদারে পেয়ে কিন্তু এই কচুর গাছগুলাতে আবার দেখা গেছে যে অনেকগুলা কচু বড় হয়ে যাচ্ছে, আর অনেকগুলা যেগুলা আমার মুখির থেকে জার্মানিট ছিল না, এগুলাতে আবার জার্মানিট চলে আসছে। আর নতুন করে আজকে আমি কিন্তু আরও কিছু চারা রোপণ করব, যেগুলা হচ্ছে রানার বিনস আর আরও কিছু কিউকুম্বার। দেখা গেছে যে আমার ঘরে বাংলাদেশি জিনিসের চাইতে এই দেশের জিনিসটা বেশি চলে। তো এই বছর জানি না কেন আমি বাংলা লাউয়ের চারাগুলা তুলতে পারিনি, কারণ অনেক চারা করেছিলাম, প্রায় তিন প্যাকেট বাংলাদেশ থেকে নিয়ে আসা বাংলা লাউয়ের সিডগুলা আমি জার্মানিট করতেও চেষ্টা করেছি, অথবা ডাইরেক্ট আমি মাটির মধ্যে দিয়েও চারা করতে চেষ্টা করেছি, কিন্তু আমি এই বছর জানি না কেন বাংলা লাউয়ের চারাগুলা তুলতে পারিনি। সবগুলা লাউয়ের সিড পচে গেছে, এখন আপাতত আমার কাছে আর নেই। তো অসুবিধা না, বাংলা লাউগুলা আমার ঘরে বেশি চলে না, যে মিষ্টি লাউটা অনেক বেশি চলে, যে মিট দিয়ে রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে, অথবা বড় চিংড়ি দিয়ে খেতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তো যেটাই হয়েছে আলহামদুলিল্লাহ, এইগুলা যাতে বড় করতে পারি আর আগামী সামারে যাতে আমরা ভেজিটেবলগুলা খাইতে পারি, তো এটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার ভিডিওগুলা যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারবেন। আর হয়তো আমার ভিডিওগুলা দেখতে দেখতে আপনাদের ভালো লাগবে, এখন যদি ভালো নাও লাগে, হয়তো আমার কথাবার্তাগুলো আপনাদের ভালো লেগে যেতে পারে। সেই কারণে সবসময় আমাকে সাপোর্ট করার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবারও কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আজকে এই পর্যন্ত ছিল, জাস্ট আমি আপনাদের সাথে চারাগুলা শেয়ার করতে চলে এসেছিলাম। তো অন্যদিন দেখাবো যে অন্য কোনো কিছু চারা করি যখন তখন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, বাই, আসসালামু আলাইকুম।